এরপরেও তার মানে কি আমি কোরআন নিয়ে কথা বলছি নাকি? স্বীকৃতি দেন না কেন? কি আপনাদের ভয় পান নাকি? এখনো মনের মধ্যে ভয় আছে? আপনাদেরকে মরতে হবে না, জীবন আপনারা দেওয়া লাগবে না, জীবন যারা দেওয়ার তারা দিয়ে আপনাদেরকে দান করে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। গত জমায় কিছু ছেলে পেলে আসছে আমার কথা শোনার জন্য, আমি নাকি রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলি। আমি যেই ছেলেগুলি, আমি জানি না ওরা মক্তবে ঠিকমতো পড়ছে কিনা, ওদের পারিবারিক অবস্থান আমি জেনেছি, জানি না ওরা ঠিকমতো ধর্মের জ্ঞান অর্জিত করছে কিনা। ওই ছেলেগুলি আমি কি রাষ্ট্রের কথা বলি না রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলি, কোনো দলের কথা বলি না কথা বলি না, আমার কথা অবজারভেশন করার জন্য মসজিদে এসে তারা গোয়েন্দাগিরি করে। কথা বলেন না, আপনারা কথা বলতে বলছি, বসেন। এখন যেই ছেলেগুলি আজকে এগুলি করেছেন, কথা বলেন, ওই ছেলেগুলি কি এই এলাকার সন্তান না? সন্তান কিনা? আমার আপনার ভাই কিনা? তাহলে ওরা যদি রেকর্ড করতে এসে, ওরা আজকে শুনতে এসে, ওরা কিসের জন্য এসে? ওরা মুসলমান না? মুসলমান কিনা? ওদের জানাজা হবে কিনা? তাহলে এবং ইভেন এমনও সময় গেছে, আমার বক্তব্য আমি বলি নাই, জানি যে আপনারা হয়তো হতাশ হবেন বা আফসোস করবেন। মেয়র আমাকে নিজে ফোন দিয়েছে নির্বাচনের আগে যে আমি রাষ্ট্রবিরোধী কথা বলছি, মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলছি, আমার কথা যদি আমার বাবার বিরুদ্ধেও যায়, আমি কথা ছাড় দেওয়ার লোক না। আমার বাবা অন্যায় করতে পারে না, আমাকে এইভাবে বলা হয়েছে, আমি রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছি, আমি আমার মতন করে আমি জবাব দিয়েছি, কিন্তু আমার কথা সেখানে না। আমি তাদের প্রতি রাগ অভিমান কিচ্ছু নাই, আল্লাহর রস্তে তাদেরকে ক্ষমা করে দিছি। তারা আমার শত্রু না, তারা আমার ভাই, তারা বুঝুক আর না বুঝুক। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি যদি কোরআনের বিরুদ্ধে কথা বলতাম তাহলে আপনারা সোচ্চার হওয়ার কথা। আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে আমার কথা যদি আমাকে আক্রোশ করা হয়, আমার নামে অপবাদ দেওয়া হয়, এটা কি ভালো কাজ? তাহলে আজকে কোথায় আপনারা? তার মানে কি? তার মানে হলো জুলুম করবেন, অন্যায় করবেন, মানুষকে আঘাত করবেন, অহংকার করবেন, জিহ্বার লাগাম টেনে না ধরবেন, নিজেকে নিজের মতন করে সাজাবেন, বলবেন যে আমাকে হুজুরে কথা বলছে, আমার দল নিয়ে কথা বলছে। আপনি মনে রাখবেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমি ইসলামের বাইরে একটা কথাও বলি না। আপনি যদি ইসলামের বিরুদ্ধে হয়ে থাকেন তাহলে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন। আপনি কি হয়ে গেছেন? ইসলাম থেকে বের হয়ে গেছেন। আমার নামে যে অপবাদ দিয়েছেন, আল্লাহ আপনাকে ক্ষমা করুক, তবে আল্লাহর কাছে তওবা করেন।
কি করেন? আল্লাহর কাছে তওবা করেন। আমি না বুঝে না জেনে দলের প্ররোচনায় আমি এগুলা করেছি। মানুষ কিন্তু সবসময় বলতো সূর্য উঠে, কথা বলেন, সূর্য উঠে সূর্য ডুবে, ডুবে কিনা? ক্ষমতায় যায়, ক্ষমতায় আসে, আসে কিনা? আপনারা আমরা সবাই বলেছিলাম, মনে মনে ভাবতেন যে আর মনে হয় এই সরকার ক্ষমতা থেকে যাবে না, এরকম অনেকে মন্তব্য করেন নাই? তাকে কেউ নামাইতে পারবে না, 2040-41 পর্যন্ত থাকবে। আছে? হ্যাঁ, থাকতে পারবে? সবচেয়ে বড় মহাপরিকল্পনাকারী কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ। আল্লাহ বলেন আমি হইলাম সর্বশ্রেষ্ঠ মহাপরিকল্পনাকারী। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি যাকে ইচ্ছে তাকে ইজ্জত দেই। সুবহানাল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এ রাজ্যের মালিক আমি আল্লাহ। এ রাজ্যের মালিক কে? তাহলে আপনি কেমনে বলেন, আমি কেমনে বলি যে আমি আজীবনের জন্য এই মসজিদের খতিব? আমার বলার অধিকার আছে? ইচ্ছে করলে আপনারা কালকে যে কোনো মুহূর্তে আমার একটা দোষ পাইলে আমাকে ঘাড় ধরে বের করে দিতে পারেন, ঠিক কি না? আমার মতন খতিব দরকার আছে? যে কোনো মুহূর্তে আমার চাকরি চলে যাবে। আমার এই কথা বলার সুযোগ নাই যে আমি আজীবনের এখানের খতিব। বলার সুযোগ আছে? কোনো সুযোগ নাই। কথাবার্তা হিসাব করে বলতে হবে। সবাই কিন্তু মেসেজ দিয়েছে এভাবে কথা বলবেন না। কিছু কিছু দায়িত্বশীল বলেছে আমরা ক্ষমতায় আছি, আবার থাকবো, 5 বছর থাকবো, প্রয়োজনে মির্জা ফখরুলের বাড়িতে যাইয়া উঠবো। তা এখন উঠলেন না কেন? এই যে কথাগুলি, আমি কোনো দলকে করে কথা বলছি না, আমি আপনাদেরকে বুঝাচ্ছি এটা রাজনৈতিক দল না, আপনারা পারিবারিকভাবেও এভাবে কথা বলেন। আপনার পরিবার ঠিক করেন, রাষ্ট্রবাদ দেন। আমাদের পরিবার থেকে কি হিংসা বৈষম্য দূর হয়েছে? এই কথা বলেন, দূর হয়েছে? এমনও পরিবার এখনো জানা আছে, আপনার মহল্লায় পরিবার খুঁজে দেখেন বায়ে বায়ে হিংসা নাই? বৈষম্য তো ছাত্ররা রাষ্ট্রীয়ভাবে দূর করছে, এখন বৈষম্য দূর করেন পারিবারিকভাবে। কিভাবে? পারিবারিকভাবে বৈষম্য দূর করো, বায়ে বায়ে ভেদাভেদ ভুলে যাও, হিংসা ভুলে যাও, অহংকার ভুলে যাও। পারবেন না? পারবেন কি না? আজ পর্যন্ত কেউ পারছে নিজের পরিবার ঠিক করতে? বাপে একদল, ছেলে একদল, ঠিক কি না? দুই ভাই একদল, আরেক ভাই একদল, একদল কিনা? আপনি তো রাষ্ট্রের কথা পরে আসবেন, আমি রাষ্ট্র দিয়ে শুরু করছি। যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, যেমন থাকেন, কথাবার্তা কিন্তু সাবধানে বলতে হবে। কি বলতে হবে? অহংকার করা যাবে না।
অহংকার করা যাবে না, বৈষম্য দূর করেন। আজকে এই বৈষম্যের কারণে দেখেন আমাদের দেশটার অবস্থা খারাপ, আমাদের পারিবারিকগুলা খারাপ। দেখেন আমার ভাই বউ তালাক দিয়ে দিচ্ছে, আমি গত জমায় বলছিলাম, বলছি না? কিসের কারণে? বৈষম্যের কারণে, হিংসার কারণে, অহংকারের কারণে, ধৈর্য না থাকার কারণে। আজকে কথায় কথায় তালাক হচ্ছে, ভাইয়ে ভাইয়ের সম্পদ দখল করতেছে, ভাই ভাইকে বিতাড়িত করতেছে, খুন করার জন্য একজন আরেকজনকে খুঁজতেছে, খুঁজতেছেন না? এগুলো কি বৈষম্য না? এগুলো বৈষম্য কি না? তাহলে এই বৈষম্য কি দূর করা দরকার আছে কি না? তাহলে আসেন, আল্লাহ পাক যে আমাদেরকে বিজয় দিল, আমরা আপনারা বলতেছেন যে জালিম থেকে মুক্ত পেয়েছেন, আলহামদুলিল্লাহ, নাকি? হ্যাঁ, আপনার ঘরে তো জালিম আছে, আপনার পরিবারের তো জালিম, ওদের থেকে আগে মুক্তি হন না। হ্যাঁ, আপনার পরিবার থেকে আগে মুক্তি হন, এরপরে আলহামদুলিল্লাহ বলেন। এক জায়গা থেকে হয়েছেন, আরেক জায়গা থেকে হওয়ার চেষ্টা করেন। আগে পরিবার ঠিক করেন, আগে পরিবার ঠিক করেন, আগে নিজের ব্যক্তিকে ঠিক করেন। কতদিন কত সময় আমার আপনার ভাইয়ের আরেকজনের দোকানে বসে বসে বদনাম আর গীবত করছেন, করেন নাই? করছেন কিনা বলেন? তাহলে ওগুলা দোষ কে দেখবে? তাহলে যখনই যে অবস্থায় আপনি এই কথা শোনেন, যখন যে অবস্থায় যেমন থাকেন, আপনার যদি ব্যবসার ক্ষতি থেকে লাভবান হন, যেই কোনো অবস্থায় বিজয় লাভ করেন, আপনার মধ্যে শান্তি আসে। তা আল্লাহ পাক নবীর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, সর্বপ্রথম কি করতে হবে? ফাসাব্বিহ, আল্লাহর তাসবিহ পাঠ করতে হবে। কি করতে হবে? এই এদিকে তাকান, কি করতে হবে? তাসবিহ পাঠ করতে হবে। তাসবিহ বুঝেন? বলেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এটা কি? তাসবিহ পাঠ করবেন। এরপরে বলতেছেন আপনি বিপদ থেকে উদ্ধার হইছেন, আপনি জুলুম থেকে উদ্ধার হইছেন, আপনি নির্যাতন থেকে উদ্ধার হইছেন, পারিবারিক মামলা ডিসমিস হইছে, সামাজিক মামলা ডিসমিস হইছে, তখন আপনি কি করবেন? ফাসাব্বিহ বিহামদি, আল্লাহর প্রশংসা করেন। আলহামদু আলহামদু। এতগুলা মুসলমান যদি একসাথে জুড়ে আলহামদুলিল্লাহ বলতেন, মসজিদ তো কেঁপে ওঠার কথা। আলহামদু। খুশি হইছে কে? কে খুশি হইছে? একবার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ পাক জান্নাতের মধ্যে আপনার জন্য একটা গাছ তৈরি করে দেয়। সুবহানাল্লাহ।
তাহলে এই সূরা থেকে আমরা কি শিখলাম? আমি বিপদে থাকলে বিপদ থেকে উদ্ধার হয়ে যখন বিজয় লাভ করব, সর্বপ্রথম আল্লাহর তাসবিহ পাঠ করব। কি করব? 2 নম্বরে হচ্ছে আল্লাহর প্রশংসা করব। এরপরে হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, ইস্তিগফার পড়ব। কি পড়ব? ইস্তিগফার পড়ব। ইস্তিগফার পারেন সবাই? আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর আমরা দেশ স্বাধীন করছি, দেশ স্বাধীন করছেন, মজা লুটতেছেন। এই যে মজা লুটছেন, মজা লুটে আজকে হাঙ্গামা দাঙ্গামা, রাষ্ট্রীয় সম্পদ, থানা, এই যে এগুলি যে ভাঙলেন, কার টাকায় ভাঙছেন? যারা ভাঙছে, যারা ধ্বংসলীলা চালাইছে, এরা কোনো দলের লোক নয়। এরা কি সন্ত্রাস, এরা কি? এরা জঙ্গি। এরা কি? এরা জঙ্গি। আর যারা উস্কাই দিতেছেন, মিথ্যা গুজব ছড়াচ্ছেন, যারা সহযোগিতা করতেছেন, তারাও কি সঙ্গী, জঙ্গি, তারা সন্ত্রাস, তারা কি? এদের ব্যাপারে সজাগ থাকেন। এদের ব্যাপারে কি থাকেন? ওই যে কালকে দেখছেন না, বড় মসজিদে নাকি এক মহিলা ধরা পড়ছে, আগুন দিতে লাগছিল, লাইভে দেখলাম। দেখছেন অবস্থাটা? যদি এই পরিস্থিতি হয়, যারা দল থেকে চলে গেছেন, যারা দলে আসতেছেন, আমাদের ইচ্ছা হলো আমরা কোনো জুলুমবাজ আর রাষ্ট্রে দেখতে চাই। চান নাকি আপনারা? হ্যাঁ? আবার এমন একটা দল আসুক যে দলটা এসে আমাদেরকে গুম, খুন, মারামারি, দুর্নীতি, লুটপাট, জনগণের সম্পদ নষ্ট করুক, এরকম দল চান? হ্যাঁ? আমি আজকে আরেকটা বিষয় ক্লিয়ার করি, আপনাদেরকে ওপেন বলে দিচ্ছি, এতদিন বলি নাই। যেই কোনো জায়গায়, যেই কোনো অবস্থায়, যেভাবে পারেন, যার সাথে যেখানে পরিচয় আছে, আমাকে যারা বলেন যে আমি জামাত করি, এই তথ্যটা ভালো করে নিবেন। আমি মসজিদে বসে সাক্ষী নিলাম, আমি কোনো দলের সম্পৃক্ততা নাই। আমি চ্যালেঞ্জ করলাম, আমার ব্যাপারে খোঁজ নেন। আমি কোনো জামাতের কর্মীও না, জামাতের লোকও না, আমার নামও নাই। কিন্তু আপনারা মাঝখানে গুজব ছড়াইছেন, আমাকে জেলে নিয়ে গেছে। আপনারা ইচ্ছাকৃত চাইছেন যে আমার নামে একটা অপকাণ্ড ছড়ান। যারা এই কাজটা করছেন আল্লাহর কাছে ক্ষমা চান। আমার কাছে ফোন যায়, কিরে কয় মোবাইল বন্ধ, আপনারা নাকি জেলে নিয়ে গেছে। অবস্থা বুঝছেন? তা আমারে জেলে নিলে আপনার সমস্যা কি? আপনি পারবেন আমারে ছড়াই আনতে? হ্যাঁ পারবেন? তো এই যে মিথ্যা প্রপাকাণ্ড, মানুষের নামে গুজব ছড়ান, ভাই আল্লাহর রস্তে বলি, এগুলি করবেন না।
এগুলো করা ভালো না। কেন এগুলি করেন? একজন দোষী না, তাকে দোষ বানাই দিছেন। বিষয়টা কেমন হয়েছে জানেন? একটা গল্প বলি। এলাকার মধ্যে তিনজন ব্যবসায়ী, উনিও ব্যবসায়ী, উনিও ব্যবসায়ী, উনিও ব্যবসায়ী। কথাটা খেয়াল করেন, তিনজন ব্যবসায়ীর মধ্যে চারজন ব্যবসায়ী। ওই চারজন ব্যবসায়ীর মধ্যে একজন ব্যবসা, তার ব্যবসা খুব চাঙ্গা অবস্থায়, দিন দিন বাড়তেই আছে। তো বাকি তিনজনের ব্যবসা নিচের দিকে যাচ্ছে। ওরা চিন্তা করলো, ওর ব্যবসা এইভাবে বাড়তেছে, ওরা একটা কিছু সাইজ করা দরকার। তো কি করবেন? আমি এটা কোনো গল্প বলছি না, এটা একটা বইয়ের থেকে আমি বলছি। তো বলতেছে যে ওরা কেমনে সাইজ করবেন, বুদ্ধি বাইর করছে। ওরা কাউকে বুদ্ধির কথা বলে নাই। যেই ব্যবসায়ী একদম সবচেয়ে বেশি উন্নত লাভ করছে, ওই ব্যবসায়ী একদিন পরের দিন শুক্রবারে সাদা টুপি সাদা পাঞ্জাবি লাগায়া দোকানে যাচ্ছেন। তো ওরা ওই বাকি তিনজন তিন কোণার মধ্যে দাঁড়ায় রয়েছে, এক এক জায়গায় মুড়ে মুড়ে অবস্থান করছে। অবস্থান করে ওই লোক যখন আসতেছে, আরে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছি। কো ভাই আপনাকে তো আজকে খুব সুন্দর লাগতেছে। কীরকম? আপনি যে মাথায় টুপিটা পরছেন, এই টুপিটা তো হলুদ কালার, আপনারা খুব মানাচ্ছে। কি বলছে? হলুদ কালার। আপনারা খুব সুন্দর লাগে। এক কয় ভাই আমি পরলাম সাদা টুপি, আপনি বলতেছেন হলুদ কালার। না আপনার টুপি হলুদ, আপনারে খুব মানাচ্ছে, খুব ভালো লাগতেছে ভাই, এত সুন্দর লাগতেছে বলার বাইরে। দূর মিয়া, আমি পরলাম সাদা টুপি, আপনি কোন হলুদ। এই কথা কয়ে ও সামনের দিকে গেছে, এই মুড়ে গেছে। আবার এই যে আপনাদের এটা কি দোকান বলে না? হ্যাঁ, আব্দুল হকের দোকান। আব্দুল হকের দোকানে গেছে পর বলে যে, কয়ে ভাই আপনার সেই রকম লাগতেছে, আপনার টুপিটা তো হলুদ, একদম মানাইছে ভালো। কিরে আমি পরলাম সাদা টুপি, এক কয় হলুদ, এরা দুইজনে হলুদ কয়। হে একবারে অস্থির হয়ে গেছে। হ্যাঁ রে মিয়া, চোখে কি কম দেখেন নাকি, চোখের চিকিৎসা করেন। এর থেকে বাঁচলো, বাইসের সামনে গেল, যাওয়ার পরে মেন রাস্তা তুলছে, পরে কয় ভাই আপনারা সেই রকম লাগতেছে। কেন? কয় আপনার টুপিটা হলুদ, আপনারা দেখতে খুব সুন্দর লাগতেছে, এরকম ড্রেস কোথায় পাইলেন? হে অতিষ্ঠ হইয়া পাগল পাগল হইয়া টুপি খুললা দেখে যে সাদা। কয় আমি পরলাম সাদা, ওরা কয় হলুদ, এরা কি পাগল হয়ে গেছে? দোকানে গিয়া বসছে, বসার পরে আবার বলতেছে, এক লোক আইসা বলতেছে আপনারা সেই রকম লাগে, আপনার টুপিটা খুব মানাইছে, আপনি তো সাদা, কি যে বলো হলুদ পোশাক পরছেন, এত লাগতেছে। হে পরে মাথার টুপি খুললা দেখে যে সাদা, কয় আমি পরছি সাদা, ওরা কয় হলুদ। এ এবার নিজে পাগল হয়ে গেছে। হে নিজে হাসতেছে, হাসা শুরু করছে, আমার টুপি হলুদ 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 হলুদ। এই হলুদ কইতে কইতে সে পাগল হয়ে গেছে। মানুষ তার শেষ পর্যন্ত বলছে কি সে পাগল। ভালো মানুষকে কি বানাইছেন? মিথ্যা। এই কথা খেয়াল করেন, মিথ্যা। দেখছেন কোথায় নিয়ে গেছে? আপনারা ওই মিথ্যা প্রপাকাণ্ড ছাড়িয়ে ভালো মানুষকে পাগল বানিয়ে দিয়েছেন।
আল্লাহর রাস্তায় এই সমস্ত কাজ করবেন না, আল্লাহর রাস্তায় এই সমস্ত কাজ করবেন না। আমার সম্পর্কে কোনো জানতে হলে আমাকে ফোন দিবেন, মিথ্যা প্রপাকাণ্ড ছড়াবেন না। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি কোনো দলের লোক নয়, কোনো দলের মধ্যে আমার নামও নাই, ওরা আমাকে চিনেও না। আমি যা কথা বলি কোরআন এবং হাদিস থেকে, যেটা সত্য সেটা সত্য, যেটা মিথ্যা মিথ্যা, অন্যায় আমি আছি সেখানে প্রতিরোধ গড়ে তুলবো আমি। আপনারা কি রাজি? ইনশা। এরপরে আসেন, এই যে আল্লাহ পাক, আমি আজকে এই সূরা থেকে আলোচনা করলাম, এখান থেকে আপনারা কি শিখলেন? কি শিখলেন? এই শিক্ষাটা গ্রহণ করেন। এক নম্বর হচ্ছে, আমি যে সূরা নসর তেলাওয়াত করলাম, আপনি যখন কোনো কিছু অর্জন করবেন তখন আল্লাহর তাসবিহ পাঠ করবেন, আল্লাহর প্রশংসা করবেন এবং ইস্তেগফার পড়বেন। কোনো মারামারি, হানাহানি, বিদ্বেষ এগুলা করা যাবে? যারা করবে তাদেরকে ধরে আইনের আশ্রয় দিয়ে দিবেন, ঠিক আছে? দুই নম্বর কথা, শিক্ষা গ্রহণ করেন। যারা জুলুম করে তারা দুনিয়াতেও অপমানিত হয়, পরকালেও। আল্লামা সাইদি সাহেব একটা কথা বলছিলেন, যারা জুলুম করছো এমন সময় আসবে ইন্দুরের গর্তাও, মনে আছেন এই কথা? দুই নাম্বার, সুশিক্ষার মাধ্যমে শিক্ষার গুরুত্ব কাজে লাগাইতে হবে, সুশিক্ষা অর্জন করতে হবে। আজকে ছাত্ররা আমাদের চোখ খুলে দিয়েছে, আমাদের অন্তর খুলে দিয়েছে, ওরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই জন্য আমি প্রায় সময় বলি, আপনার ছেলেকে নীতি নৈতিকতা সুশিক্ষা দান করেন, সুশিক্ষা দান করেন। আপনাদের মহল্লার একটা ছেলে স্বীকার করেন আর না করেন, ওকে জেলে পাঠাই দিয়েছেন, আপনারা ধরাই দিয়েছেন। ওই ছেলে জেলে যাওয়ার পর অনেক মানুষ কান্না করছে, করেন নাই? আফসোস করেন নাই? এমনও লোক আমারে বলছে, হুজুর ছেলেটা খুব ভালো। এমন ছেলে গঠন করেন। ওই যদি মদ খাইতো, গাঁজা খাইতো, নেশা করতো, তখন আপনাদের কাছে ভালো লাগতো নাকি? হ্যাঁ, এটাই তো চাইছিলেন আপনারা, এটা চান নাই? কোরআনের কথা বলছেন, বলছেন ট্যাগ লাগাই দিয়েছেন, জঙ্গি, জামাত, রাজাকার, এই সমস্ত মানুষকে অপবাদ করিয়েন না, মুনাফিকি খাসলত ছাড়েন। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, অসৎ লোক অযোগ্য লোকের হাতে দায়িত্ব দিলে দেশ জাতি সবসময় ক্ষতি হবে। অসৎ লোক অযোগ্য লোকের হাতে দায়িত্ব দিলে দেশ, এই কথা শুধু রাষ্ট্রের বেলা না, মসজিদের বেলাও। যেমনে তেমনে লোকের মসজিদের সভাপতি আর সেক্রেটারি বানাই দিয়েন না, কথা বুঝছেন? যেমনে তেমনে পরিবারের দায়িত্ব যাকে ইচ্ছা তাকে দিয়েন না, ধ্বংস হয়ে যাবেন। তিন নাম্বার। চার নাম্বার। পাঁচ নাম্বার হলো ক্ষমতার অপব্যবহার করবেন না। কি আল্লাহ রাসূল যখন মক্কা বিজয় গ্রহণ করলো তখন কি তিনি ক্ষমতার অপব্যবহার করছেন? সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে। কি করছে? আপনারাও সবাই সাধারণ ক্ষমা ঘোষণা করেন, ক্ষমতার অপব্যবহার করবেন না। ছয় নাম্বার, অহংকার, গর্ব, প্রতিহিংসা, বৈষম্য, এগুলি মানুষকে ধ্বংস করে দেয়।